নিউমার্কেট থানার হত্যা মামলায় ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে ৫ দিনের রিমান্ডে দিয়েছেন আদালত। তাকে ঢাকার সিএমএম আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড চায় নিউমার্কেট থানা পুলিশ। পরাগ আজিমের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
রাজধানীর নিউ মার্কেটের ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে বৃহস্পতিবার গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার বিকেল ৪টার দিকে সেনা সদস্য ও পুলিশের বেষ্টনীতে তাকে সিএমএম আদালতে হাজির করা হয়। ওই সময় মেননের বিরুদ্ধে দুর্নীতির নানা স্লোগান দিতে থাকেন আইনজীবীরা। শুনানিতে মেননকে ১০ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশ। তখন আসামির কাঠগড়ায় হেলমেট পরা অবস্থায় দাঁড়িয়েছিলেন মেনন। দুই পক্ষের শুনানির পর আদেশ দেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট।
19/7/24 তারিখে ছাত্রদের আন্দোলনের উপরে নিউ মার্কেট গেটের সামনে পুলিশ নির্বিচারে গুলি করে। সেই গুলিতে ভিকটিম আব্দুল ওয়াদুদ গুলিতে নিহত হয়। তদন্তকারী কর্মকর্তা তার রিমান্ড দরখাস্তে বলেন, রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু সহ 14 দলের নেতাকর্মীরা গণভবনে শেখ হাসিনার সঙ্গে এই ছাত্রদের আন্দোলন নিয়ে বৈঠক করে। সে গণভবন থেকে বেরোয় এসে তারা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আরও কঠোর অবস্থান সরকারকে কঠোর অবস্থান গ্রহণ করার জন্য তারা অনুরোধ করে। আন্দোলনের বিরুদ্ধে তাদের উস্কানিমূলক বক্তব্য এবং তাদের ষড়যন্ত্র, এই কারণে পুলিশ গুলি চালিয়ে এই ভিকটিম ওয়াদুদকে গুলি হত্যা করে। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তার 5 দিন রিমান্ড মঞ্জুর করেন।
লালবাগ থানার আরেকটি হত্যা মামলায় ঢাকার ২৬ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাসিবুর রহমান মানিকেরও ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। Parag Azim, Channel I, Dhaka.